করছো?
আমরা দেখেছি
সন্ধ্যাবেলা বালু নিয়ে খেলা।
বাড়িটা আমার শখের জিনিস।
এদিকে এসো।
শুয়ে যায়, এবার চলে যায়।
এই
ওগুলা কেন শুকানো মানুষ
বাইরে আসো, নিচে আসো,
হ্যাঁ, এবার পরে খেলবো নি।
নিচে আসো, আসো, এদিকে আসো।
ও হিরে,
হীরা
হিরে না, হিরে শোনো না।
শোনা নাই?
এবার কি করবা? কাকু, কাকু, কোনটা গেছো? কাকু দুধ দিয়েছে কেন?
আসো, এদিকে আসো।
এখান থেকে আসনি, এখান থেকে রাইসা, এখান থেকে নিব, রাইসা, এখান থেকে নিব। আসো, যাই একটা বুঝতে পেরেছি। করা হয়ে গেছে, এরপরে দিয়ে দিই। দাদির বুদ্ধি
না দেখছে না, জব দিতে হয় না।
কি
আমি বারণ করেছি সন্ধ্যাবেলা বালু খেলতে।
একটু খেলো না মা,
একটু খেলো না মা, একটু সিয়াটা পরে একটু বেড়া বেড়ায় ঘুরো না, সেই জিনিস খাই এগুলাই তো হবে। খেলি না মা, সন্ধ্যাবেলা খেলা দিয়ে আছে, টাইম আছে।
এদিকে আমার দিক তাকাও।
কি খবর তোমার?
মাটি দিচ্ছি মানুষকে।
সন্ধ্যাবেলা কিভাবে খেলে? সোয়েটার পরতে হবে না?
পড়তে হবে না, পড়তে হবে না, না হবে না, পড়তে হবে না।
আবার পড়ে যাবা।
আয়ো এ
মাইশা ছাড়ো ছাড়ো, পড়ে যাবে।
দুষ্টুমি করছিলাম।
পায়ে পায়ে ধুলা কথা, পায়ে স্যান্ডেল কই? হুম,
ভালোভাবে কথা বলছে।
দেখি
স্যান্ডেল এসো, স্যান্ডেল এসো, যাও।
কই
কি হলো?
তোমার
ওই তো স্যান্ডেল, যাও দেখি মারবো। যাও স্যান্ডেল নিয়ে এসো।
এটা কি উপরে?
কি খবর তোমার?
রকেট
হুম, পা দাও,
ঠান্ডা।
ঠান্ডা।
অতক্ষণ থাকতে পারবো না আমি,
পা দাও, যাও পা ধোবে না। তুমি এখন বালু হেঁটে আসলা, পায়ে কি নোংরা।
যাবো না কলেজে, যাবো না,
তাহলে কি সুন্দর করে গায়ে হাতে ইয়ে পড়েছে, সোয়েটার পরতে হবে।
ওদিকে ওদিকে যাবো,
না না, সন্ধ্যাবেলা কোথাও যাওয়া হবে না। পা দাও, পা দাও, পড়তে বসতে হবে।
পড়তে বসবো না,
কালকে প্রাইভেটে গেলে মারবে না।
প্রাইভেটে যাবো না কালকে,
বাবা
কালকে যার বড় মুখ বলে দিবি যে সাদিকা পড়তে আসবে না,
আসবো না, মায়ের খাবো গা।
মার খাবে। কেমন করে মারে,
এখন মার খেতে ভাল লাগে, তাই বড় হওয়া আমার সমান হওয়া উদুম গুদুম খেতে।
কেমন করে দিবে?
এখন আস্তে আস্তে বাচ্চা আমার মতন হলে উদুম গুদুম খেতে হয়।
হরে দাও
সবাইকে হাই বলো, কিছু বলো, কিছু বলবে না?
না।
দেখো তোমাকে জিজ্ঞেস করছে তোমার নাম কি বাবু, তোমার নাম কি বলো?
sadika Jannat।
আমি নূর ইসলাম। বলছে তোমার নাম কি বাবু,
কে বলছে?
বলো বলো।
সাদিকা।
ওরে বাবা, তোমার নাম সাদিকা? এই কোথায়? তো সাদিকা ডেকে নিয়ে আসো।
আন্ধার কেন?
ভিতরে অন্ধকার তাই।
কি দেখছেন?
কালিকা।
কই গেছিল?
ওই এখানে খেলতে।
আম্মা, এই যে মোবাইলে বলছে তোমার নাম কি?
আমার নাম হামিমুল।
হুম, আমি এর মাঝে চা পড়ছে পড়ছে পড়ছে।
তো দেখছো আজান দিচ্ছে।
পাগল, আমি জ্যাক মানা করি।
স্বামী বলে জ্বালবে।
আমি জ্যাক মানা করি।
শনিবারে কিসের?
পরীক্ষা লাগাল কে?
ও হ্যাঁ, যেতে হবে তো।
চ অঙ্ক পরীক্ষা দে।
চলো হাত পা ধো, চলো সন্ধ্যা লেগে গেছে এখন।
আবার বলছে যে রাতে আসো।
না না, পা ধো, পা ধো, না পা ধো,
শুনে আসবে কি বলছে পরীক্ষা থেকে আসবে কি দিবি যায় কখন?
আর কি সুন্দর গরম।
ভালো করে ইয়ে করো। পায়ে ধুলা কত।
সুন্দর। তোমার এমনিতেই অসুখ, সর্দি, কাশি, জ্বর, আর তুমি এভাবে নোংরা ঘাটে বেড়াচ্ছ সন্ধ্যাবেলা।
গেলাম এবার খেলতে।
হলো পা ধোয়া হলো? দেখি।
পায়ে দে।
হুম।
এটা হাতে।
হুম।
হয়েছে, গেল।
হয়েছে। আসো, সোয়েটার পরতে হবে। আয় আয়। এই বিল্লু, এই বিল্লু রানী। আয় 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 আয়। হাতগুলো হয়েছে। তোমরা আগে এসে বসে আছো জনগণ।